ভারত আমার স্বপ্নভূমি, শাশ্বত এক আলোর দেশ। মিলন ব্রতী ঐক্যে গড়া শান্তি প্রেমের অবশেষ। ভারত আমার মানব গাথা, মহাপ্রাণে কীর্তিময়। ধূলিকণায় আজও জেগে স্বপ্ন তাদের পরাভয়। লক্ষ শহীদ অমর গাথা, চেতনাতে আলোর গান। তপবনের পরম্পরা, প্রজ্ঞা প্রেমের অধিষ্ঠান। ভারতবর্ষ বোধের সূর্য, শুদ্ধ প্রাণে বহমান। প্রলয় বাধা যতই আসুক, উত্তরণের গাইব গান। দুর্যোগ দিন বিদায় নেবেই, হাসবে উষা নতুন দিন। শপথ নিয়ে গড়ব সবাই, সুস্থ সমাজ দেশ রঙিন। প্রতিবেশী রণংদেহী, যুদ্ধ সাজে অগ্রাসন। বীর সেনানী গর্ব দেশের, অখণ্ডতায় মরণপণ। স্বাধীনতা আলোক পথ, ঐক্যতানের অঙ্গীকার। জগৎ হিতে সেবাব্রত, নিখিল বিশ্ব পারাপার। কৃষক শ্রমিক সমাজ পূজ্য, তাদের হাসি দেশের মান। লুব্ধ মানুষ ধর্মজীবী লুট করে খায় সোনার ধান। ভারতবর্ষ চিরন্তনী সপ্তসুরের সাতকাহন। পৃথিবী হোক সবুজ বসত, ভালোবাসায় আপনজন।